Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনার সাথে শেয়ার করতে আসলাম নতুন একটা ফুলের ডিজাইন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি তিনটা, দ্বিতীয় নম্বরে একই বরাবর তিনটা ঘর করে নিব এবং তিন নম্বর লাইনে একই বরাবর তিনটা ঘর করে নিব। এরপর টিয়া কালারের সুতো নিয়ে সেই তিন ঘর বরাবর একটা ঘর নিয়ে নিলাম। এরপর টিয়া কালারের সুতোর দ্বিতীয় নম্বর লাইনে মাঝখান ঘর বরাবর একটা ঘর নিয়ে নিব। এরকমই চারপাশ থেকে একই রকম করে নেব। প্রথমে তিনটা ঘর এবং টিয়া কালারের সুতোর দ্বিতীয় নম্বর লাইনের মাঝখান ঘর বরাবর একটা ঘর। এভাবে চারপাশ আমি একই রকম করে ঘুরিয়ে দিচ্ছি। প্রথমে তিনটা এবং দ্বিতীয় নম্বর লাইনে মাঝখান ঘর বরাবর একটা ঘর। অপর সাইডেও ঠিক আমি একই করে নিলাম, মাঝখান ঘর বরাবর একটা ঘর নিয়ে নিলাম। এবার আবারও লাল সুতোর কাজ, টিয়া কালারের সুতোর ডান পাশ থেকে একটা ঘর নিব, লাস্টের ঘর থেকেও দুই পাশ থেকে দুইটা ঘর নিব একটা একটা করে। এবার বাম পাশ থেকেও একটা ঘর করে এভাবে চার পাশ থেকে ঘুরিয়ে দিব। অর্থাৎ প্রথম লাইনের দুই পাশ থেকে একটা একটা করে ঘর এবং দ্বিতীয় লাইনেরও দুই পাশ থেকে একটা একটা করে দুইটা ঘর। এরপর যাব পাপড়ির কাজে। চতুর্পাশে আমার করা হয়ে গেছে। এরপর যেখানে ঠিক একটা ঘর নিয়েছিলাম মাঝখান ঘর বরাবর, সেই বরাবর পরপর পাঁচটা ঘর নিয়ে নিব। এরপর দ্বিতীয় নম্বর লাইন, দ্বিতীয় নম্বর লাইনের ডান দিক থেকে লেবেল সমান রেখে পরপর তিনটা ঘর নিব এবং উপর দিক থেকেও ঠিক তাই বাম দিক থেকে একটা ঘর বাদ দিয়ে পরপর তিনটা ঘর নিব, ডান দিক থেকেও একটা ঘর গ্যাপ যাবে। এরপর ঠিক নিচের ঘরে একদম নিচের লাইনে যেই ঘরে একটা ক্রস ঘর টিয়া কালারের আছে সেই ঘরের ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে প্রথম লাইনে ঘর নিব তিনটা, দ্বিতীয় নম্বর লাইনে বাম দিকের লেভেল সমান রেখে পরপর ঘর নিব চারটা, তিন নম্বর লাইনেও বাম দিকের লেভেল সমান রেখে পরপর ঘর নিব চারটা এবং চার নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব তিনটা। এবার আবারও চটটা ঘুরিয়ে মাঝখান বরাবর যেখানে একটা ঘর রয়েছে সেই বরাবর ঘর নিয়ে নিলাম তিনটা, পাঁচটা। দ্বিতীয় নম্বর লাইনে মাঝখান ঘর বরাবর ঘর নিয়ে নিলাম তিনটা এবং তার উপরেও মাঝখান ঘর বরাবর ঘর নিয়ে নিলাম তিনটা। এবার আবারও নিচের লাইনে চলে আসবো, বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিয়ে নিলাম তিনটা, লেবেল সমান রেখে পরপর বাম দিক থেকে ঘর নিয়ে নিব চারটা। তিন নম্বর লাইনেও বাম দিকে লেবেল সমান রেখে ঘর করে নিলাম চারটা, চার নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিয়ে নিলাম তিনটা। আবারও মাঝখান ঘর টিয়া ঘর, টিয়ার যেখানে একটা ঘর রয়েছে সেই বরাবর ঘর করে নিব চারটা।
দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে ডান দিকে লেভেল সমান রেখে পরপর ঘর করে নিব তিনটা এবং তার উপরের লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিব তিনটা, ডান দিক থেকেও একটা ঘর গ্যাপ যাবে। এরপর আবার নিচের লাইনে চলে আসবো, বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নেব তিনটা, তারপরে বাম দিকে লেভেল সমান রেখে পরপর ঘর করব চারটা, তিন নম্বর লাইনেও বাম দিকে লেভেল সমান রেখে ঘর করব চারটা, চার নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ডান দিকে লেভেল সমান রেখে পরপর ঘর করব তিনটা। এবার আবারও মাঝখানের ঘরে চলে আসব, পরপর ঘর করে নিব পাঁচটা। এরপর দ্বিতীয় নাম্বার লাইন, দ্বিতীয় নাম্বার লাইনের বাম দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিব তিনটা এবং উপর দিক থেকেও একটা ঘর, দ্বিতীয় নম্বর লাইনে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিব তিনটা এবং উপর লাইনেও মাঝখানের ঘর বরাবর ঘর হবে তিনটা। এরপর লাস্ট লাইনে ঘর করে নিলাম তিনটা, দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে লেভেল সমান রেখে পরপর ঘর করে নিব চারটা, তিন নম্বর লাইনেও বাম দিকে লেভেল সমান রেখে চারটা ঘর করে নিব, চার নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর তিনটা ঘর করে নিব। আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।